রাজধানীর ফার্মগেটের ব্যস্ত মোড়ে দাঁড়িয়ে থাকা আনন্দ প্রেক্ষাগৃহ যেন এখন পুরনো এক স্মৃতিচিহ্ন। ঢাকার হাতে গোনা কয়েকটি জীবিত সিনেমা হলের এক। সময়ের ঢেউ আর ডিজিটাল প্ল্যাটফর্মের আগ্রাসনে যখন একের পর এক প্রেক্ষাগৃহ হারিয়ে যাচ্ছে, তখনও টিকে থাকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই পুরনো সিনেমা হলটি। আনন্দ সিনেমা হলে এখন কেমন চলছে দিনকাল? প্রেক্ষাগৃহের দর্শকের সংখ্যা এখন হাতে গণনা করার মতো। দর্শক সংকটে প্রতিদিন লোকসানের মুখে পড়ছে হল কর্তৃপক্ষ। বিদ্যুৎ, পানি বিল আর কর্মচারীদের বেতন সবই জমে আছে 3-4 মাস ধরে। অনেকেই পেশা বদলে ফেলেছেন টিকে থাকার তাগিদে। তবু আশা ছাড়েননি তারা। নতুন ছবির আশায় প্রতিদিনই খোলা থাকে আনন্দ হলের দরজা। কিন্তু এই ধোঁয়াশা অবস্থা চলতে থাকলে পুরনো সিনেমা আর অল্প দর্শক নিয়ে একদিন হয়তো বন্ধের দোরগোড়ায় পৌঁছে যাবে ঢাকার এক ঐতিহ্যবাহী প্রেক্ষাগৃহটি। স্থানীয়দের মুখে মুখে শোনা যায়, এখন এই হলে ভালো মানের ছবির বদলে নেগেটিভ ও অশালীন ধাঁচের সিনেমা বেশি প্রদর্শিত হয়। এমনকি হলের ভেতরে অনৈতিক কর্মকাণ্ড চলার অভিযোগও রয়েছে। তবে বাইরে থেকে দেখলে বোঝা যায়, আনন্দ হল এখন আর আগের মতো ঝলমলে নেই। প্রেক্ষাগৃহের সামনের দেয়ালে সিনেমার রঙিন পোস্টারের জায়গা দখল করে নিয়েছে রাজনৈতিক ব্যানার, পোস্টার ও বিভিন্ন কোচিং সেন্টারের বিজ্ঞাপন। আর হলের গেট এবং এর আশেপাশে জায়গাগুলো দখল করে নিয়েছে হকাররা। ফলে এক সময়ের জনপ্রিয় সিনেমা হলটি এখন যেন শহরের ব্যস্ততার ভিড়ে হারিয়ে যাওয়া এক অবহেলিত স্থাপনা। সময় বদলেছে, দর্শক কমেছে, আলো নিভে গেছে ধীরে ধীরে। তবু পুরনো দিনের স্মৃতি আঁকড়ে এখনও দাঁড়িয়ে আছে ফার্মগেটের আনন্দ প্রেক্ষাগৃহ। নিজের নামের মতো আবারও হয়তো নতুন করে আনন্দ ফিরে পাওয়ার অপেক্ষা।